আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসবো না কাঁদবো রে সোনা। সাতক্ষীরার এক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সে থানার মধ্যেই বসে ভিডিও লাইভ করতেছে, কালবেলায় দেখাচ্ছে, বলতে যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক সমন্বয়ক, আমি কয়েকদিন আগে সাতক্ষীরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরাফাত এবং তার সংগঠক সাদিক নাকে তারা তার বাড়িতে যে থ্রেট করেছে, সেও কিন্তু সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। থ্রেট করার পরে সে থানায় এজাহার দাখিল করে। পরবর্তীতে তাকে নিউ মার্কেটের সামনে, মানে সাতক্ষীরা নিউ মার্কেটের সামনে পেয়ে তাকে স্যাগানি দেয়, ওরাই স্যাগানি দেয়। স্যাগানি দেওয়ার পরে আজ আবার মনে হয় পরীক্ষা না কি দিতে গিয়েছিলো, আবার তাড়া করছে। পরে তারা থানার ভেতরে, সে থানার ভেতরে ঢুকে লাইভ করতেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সে বলতেছে আমরা কি এটার জন্য আন্দোলন করছিলাম, আমার লোকেরাই আমারে মারতেছে, পুলিশ প্রশাসন নিরাপ, কারণ নিরাপত্তা দিচ্ছে না, ওরা বাইরে বসে আছে, আপনাদের বিশ্বাস না হলে আপনারা এসে দেখেন আমি খুব নিরাপত্তাহীনতায় ভুগতেছি, ইত্যাদি ইত্যাদি। This is the reality. আহা হা, সমন্বয়ক সাহেব, তোমরাই তোমরাই মারামারি করে মরো, এখন কি আর করবা? মানে তোমরা তো আর মারামারি করার লোক পাইতেছো না, এখন ওই কোনো উপায় নেই, উপায় অন্তর নেই, নিজেরা নিজেরা মারামারি করো, মারামারি করে ধ্বংস হয়ে যাও। লাইভটা দেখে সে হাসি লেগেছে। ও আবার ভাই সাতক্ষীরা থানাটা দেখাচ্ছে, এবারে ভিডিও করে সব দেখাচ্ছে, এবং ও আবার রিকোয়েস্ট করতেছে আপনারা আসুন দেখে যান, এখানে আমাদেরই নিরাপত্তা নেই, থানার কর্তব্যরত যারা আছে তারাও কোনো কিছু করতেছে না, তারা বাইরে বসে আছে, ওকে মারার জন্য আহ্বায়করা এজাহার দাখিল করেছে। এই জন্য তারা এভাবে করে হায় রে, তাদেরই নিরাপত্তা নেই, এরা আবার নাকি দেশ সংস্কার করে দেশের উন্নয়ন সাধন করবে, দেশের কল্যাণ সাধন করবে, এ তো হাসি পায়। সোনারা, তোমরা নিজেরা নিজেদের হাড্ডি মাংস ভাগ ভাগি নিয়ে মারামারি শুরু করে দিয়েছো, তোমাদের তো শেষ পরিণতি তোমাদের হাতেই লেখা আছে, তোমাদেরকে কেউ বাঁচাতে যাবে না, কেউ বাঁচাতে যাবে না, কেউ বাঁচাতে যাবে না। সমন্বয়ক ইতিমধ্যে দেশের সাধারণ জনগণের কাছে একটা গালিতে পরিণত হয়েছে। সমন্বয়ক শব্দ শুনতেই চায় না, তুমি আবার সুন্দর করে বলতেছো সমন্বয়কের দায়িত্ব পালন করছে, তোমার লোক তোমারে পিটায়, তাহলে কি সমন্বয় করেছো তোমরা? তোমরা কি করেছো, কি আকাম কুকাম করেছো যে তোমরা তোমাদেরকে নিজেদের ভেতরে পেদাপেদি হচ্ছে, হাগাহাগি হচ্ছে? করতে থাকো, হ্যাঁ? আমরা দেখতে থাকি, ভালোই লেগেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।